রচনা প্রতিযোগিতা করেন, তারপরে আলোচনা করেন এবং সেইখানে এই জ্ঞানের চর্চা।
বাংলাদেশে সাহিত্য চর্চা নিয়ে হতাশা প্রকাশ করে ইমেরিটাস অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী বলেছেন, ইতিহাসের চর্চা বাংলাদেশ হওয়ার পর ক্রমাগত কমে আসছে। ইতিহাস যেন একটা বিশেষ দিনে জন্মগ্রহণ করেছে বা একটা জাতি যেন বিশেষভাবে বিশেষ মুহূর্তে চলে এলো। এটা অত্যন্ত দুঃখজনক যে ইতিহাসকে আমরা জানতে চাচ্ছি না।
প্রথম হয়েছেন আসিফ মাহমুদ। আসিফ।
আজ শনিবার রাজধানীর the daily star সেন্টারে আবুল মনসুর আহমেদ বুক রিভিউ প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের পুরস্কার বিতরণী ও আলোচনা অনুষ্ঠানে একথা বলেন তিনি।
সংস্কৃতিকে আমরা এভাবেও দেখতে পারি যে সংস্কৃতি হচ্ছে মানুষের পরিবেশ এবং মানুষের প্রবৃত্তি, তার উপরে মানুষের যে কর্তৃত্ব, সেই কর্তৃত্বের প্রকাশ, প্রকাশটা নানানভাবে ঘটে এবং সেই কর্তৃত্বটা হচ্ছে গুরুত্বপূর্ণ, যে পরিবেশের উপরে কর্তৃত্ব, নিজের প্রবৃত্তির ওপর কর্তৃত্ব, এই দুটোই খুবই দরকার। এবং সংস্কৃতি যে স্বাতন্ত্র্য আনে এবং সংস্কৃতির যে মূল কথা যে স্বাতন্ত্র্য, সে কথা আবুল মনসুর আহমেদ বলেছেন, আজকের আলোচনাও বলেছেন, এবং সেটাও আমরা সত্য বলে জানি যে সংস্কৃতির মধ্য দিয়ে, সংস্কৃতি দিয়েই আমাদের পরিচয়, আমাদের আত্মপরিচয় হচ্ছে এইটা আমাদের সংস্কৃতি, এবং এই সংস্কৃতি অন্য সংস্কৃতি থেকে পৃথক, এই সংস্কৃতির একটা নিজস্ব ব্যক্তিত্ব আছে।
Bangladesh এর রাজনীতিকে বাঙালির বৈশিষ্ট্য অনুযায়ী, বাঙালির মূল্যবোধ, বাঙালির রুচি, বাঙালির যে সংস্কৃতি, সেটা দিয়ে নির্মাণ করাটা খুব জরুরি। চব্বিশে একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনা আমার মনে হচ্ছে যে Bangladesh এর ইতিহাসে তো নিঃসন্দেহে অনেক বড় ঘটনা, কারণ মুক্তিযুদ্ধের পরে এত বড় গণ অভ্যুত্থান আমাদের এই দেশে আর হয়নি। আমাদের ছেলেরা অনেক ত্যাগ স্বীকার করেছে এবং জগদ্দল পাথরের মতো চেপে বসা একটা দুঃশাসন, সেটাকে এই দেশ থেকে তাড়ানো গেছে।
আমার কেন যেন মনে হচ্ছে আমাদের এখানকার প্রবীণ রাজনীতিবিদরা, আমাদের এখানে একটা জেনারেশনেরও শিফটিং হচ্ছে, আপনারা খেয়াল করলে দেখবেন যে একটা জেনারেশন শিফট হয়ে আরেকটা জেনারেশন প্রায় এসে গেছে। সুতরাং চিন্তার একটা লড়াই আছে এবং সেই চিন্তার লড়াইয়ে আমাদের পুরনো রাজনীতিবিদরা সম্ভবত নূতনদের মনটাকে বুঝতে পারছেন না, আমার নিজের অবজারভেশন। সে কারণেই আমি মনে করি যে আমাদের পুরনো রাজনৈতিক দলদের Bangladesh এর কালচার বারবার পড়া উচিত।
উপমহাদেশের প্রখ্যাত সাহিত্যিক, সাংবাদিক ও রাজনীতিবিদ আবুল মনসুর আহমেদের ছেচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এ প্রতিযোগিতার আয়োজন করে আবুল মনসুর আহমেদ স্মৃতি পরিষদ।